এই পাঁচটি AI tools আপনার জীবন একেবারে পাল্টে দেবে। শুধু লিখে দিলেই ভিডিও তৈরি, ছবি আঁকে, আবার PDF থেকে তৈরি করে পূর্ণ ইউটিউব স্ক্রিপ্ট। ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, কারণ চার নম্বর টুলটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আমি মোহাম্মদ সাদ্দাম, ইউটিউবে টেক জিনিস সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করি। আপনি যদি এমন ফ্রি ও কাজের টুল খুঁজে থাকেন, তাহলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। এক নম্বরে রয়েছে Kaiber AI. আপনি শুধু ধারণা বা কিছু শব্দ লিখবেন আর AI সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেবে। এই টুলটা দিয়ে মিউজিক ভিডিও, শর্ট ফিল্মস, এমনকি অ্যানিমেটেড অ্যাডস বানানো যায়। দুই নম্বরে আছে Leonardo AI. Leonardo AI এমন একটা টুল যেটা দিয়ে আপনি সিনেমার মতো আর্ট তৈরি করতে পারবেন। যে কোনো কল্পনার ছবি বানিয়ে দেয় এইচডি আল্ট্রা কোয়ালিটিতে। এআই গ্রাফিক্স ডিজাইনারদের জন্য এটা স্বপ্নের টুল। এরপর আসি তিন নম্বরে। অনেকেই ChatGPT ব্যবহার করেন, কিন্তু জানেন কি, PDF ফাইল দিলেই এখন AI পড়ে ফেলে পুরো ডকুমেন্ট। কি লেখা আছে, কোন অংশটা দরকার, সব বলে দেয় এক ক্লিকে। ছাত্র, ফ্রিল্যান্সার আর প্রেজেন্টেশন বানানোর জন্য লাইফ সেভার। চার নম্বরে যেটা আছে সেটা অনেকেরই ফেভারিট, Opus Clip. এমন এক টুল যা বড় ভিডিও থেকে অটোভাবে ভাইরাল শর্ট বানিয়ে দেয়। এই AI বুঝে নেয় কোন অংশটা বেশি এঙ্গেজিং, কেটে কেটে দিয়ে দেয় ভাইরাল এডিট। ইউটিউবার্স আর রিলস ক্রিয়েটরদের জন্য এটা স্বর্গ। পাঁচ নম্বরে রয়েছে Notion AI. Notion এখন শুধু নোট নয়, পুরো AI লেখক। আপনি শুধু টপিক লিখবেন আর AI বানিয়ে দেবে blog post, email, YouTube script, এমনকি সোশ্যাল ক্যাপশন। একবার ইউজ করলে গুগল ডক্স ভুলে যাবে। এই AI টুলগুলো শুধু সময় বাঁচায় না, বরং আপনার কাজের কোয়ালিটিও কয়েক গুণ বাড়িয়ে দেয়। এই ভিডিওতে শুধু এক ঝলক দেখালাম, কিন্তু চিন্তা নেই, প্রতিটা টুলের জন্য আসছে এক একটা ডেডিকেটেড ভিডিও। একদম হাতে কলমে দেখাবো কিভাবে ব্যবহার করবে। আপনি কোন টুলটা ব্যবহার করতে আগ্রহী, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন টেক ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।